লটরপটর মাছ, আমি এটাকে লটরপটর মাছ বলি, কার কার এটা পছন্দের জানি না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের তো আমরাও ভালো আছি। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে লইট্টা মাছ ভুনা করব। তো এখানে দিয়ে দিচ্ছি, আমি একসাথে মাখিয়ে বসাবো ইনশাল্লাহ। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, লবণ পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তো দিয়ে দিচ্ছি তৈল। তো সব কিছু দিয়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি, যে একসাথেই পানিটা দেবো, কেননা মাছটা তো খুব নরম, অনেক বেশি পানির প্রয়োজন নেই। দিয়ে আমি হচ্ছে সব কিছু মিশিয়ে চুলায় বসায় দিলাম। তো দেখতেই পাচ্ছেন, এই যে বসায় দেওয়ার পরে আমার মাছটা এই তো এখন এই পর্যায়ে আছে। তো আমরা এখানে মাছটা প্রায় হওয়ার পথে, কেননা এই মাছটা হতে অনেক বেশি সময় লাগে না। তো আমি এই মাছটাকে এই প্রথম রান্না করতেছি, এর আগে আমি এটা বাজারে দেখলেও আমার পছন্দ হতো না। তো কে কীভাবে মাছটা ভুনা করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।